হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে যে শুক্রবার, তো আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, আর চাল কুমড়োর রেসিপি, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাজার থেকে এটা অনেক দিন পর এনেছি, এত নরম। আর সবসময় এখানে পাওয়া যায়, কিন্তু এরকম নরম পাওয়া যায়নি, পাকা একদম, মানে যেগুলো বিচা মোটা মোটা হয়ে যায় সেগুলো কেটে কেটে বিক্রি হয় এখানে। কি করে সেগুলো রান্না করা আমি জানিনি। আর এইগুলো হচ্ছে যে নরম, আমরা সব দেশে ঘরে এইগুলোই রান্না করি। আর যেগুলো পেকে যায় সেগুলো অনেকে সেই বড়ি টড়ি করে বিচা দিয়ে। তো আজকে আমি এই রেসিপিটা বানাবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর আমি কিভাবে এই চাল কুমড়ো বানাই। চাল কুমড়ো দেশে অনেকে বলে ছাঁচি কুমড়ো, তো আমাদের দেশে চাল কুমড়ো বলে, ছাঁচি কুমড়ো বলে। তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসার জন্যই আমি এই ভিডিওগুলো করছি। আর তোমরা কালকে অনেক অনেক আমাকে কমেন্ট করে মানে আমাকে আরও উৎসাহিত করে দিচ্ছ, আমার খুব ভালো লেগেছে। এত সুন্দর সুন্দর করে কমেন্ট করো, আর তোমাদের এই কমেন্ট পড়ে আমার এত আনন্দ লাগে, কি বলবো তোমাদেরকে। যেটা আমার মনে হয় তোমরা আমার একটা নিজের পরিবার তোমরা। আর আমার তো পরিবার এই যে গোপীনাথের সঙ্গে সংসারে এই পরিবার, তোমাদের সঙ্গেও একটা একদম নিজেদের মতন পরিবার হয়ে গেছে। তো তোমাদের যখন কমেন্ট না আসে তখন মনটা খারাপ হয়ে যায়, আর তোমরা যখন কমেন্ট করো ভালো ভালো, আমার এত আনন্দ হয়, কি বলবো তোমাদেরকে। তো আজকে এই যে ছাঁচি কুমড়ো, চাল কুমড়ো, আমরা ছাঁচি কুমড়োই বলে দিচ্ছি, এইটাই বলি বেশি। তো চাল কুমড়োটা বানাবো কিভাবে দেখতে থাকুন। তো এখানে চাল কুমড়োটা হাফেরও মানে এই যে এক ভাগ রেখে দিচ্ছি, চার ভাগের তিন ভাগ নিয়েছি, আর অনেকটা হয়ে যাবে। তাই ঘরে তো সবাই পছন্দ করেনি, তবু গোপীনাথের জন্য এই এতটা বানাচ্ছি। এরকম করে সরু সরু করে একদম আমান্য করে নিয়েছি। এই যে আমাদের রান্না বসে গেছে, ভোগ রান্না। আর আমাদের বৌমা আজকে লেগে পড়ছে, তিনটা গ্যাসে বসিয়ে দিয়েছে। আমি শাক বাছছিলাম, আর সে কি সবজি করেছে, অন্যটা করেছে, ডাল করেছে, আর এইদিকে কি করছে, কুঁদরি সবজি করছে, আর অন্যটা হয়ে গেছে। আর আমি শুধু চাল কুমড়োর রেসিপিটা দেখাবো, শেয়ার করব। আর শাকটা ভাজা হবে, সজনে শাক এনেছিলাম সেদিনে, সজনে শাকটা ওই যে ধুয়ে দিচ্ছে, ওইটা ভাজা হবে এই কড়াইতে। তো দুজনে মিলে ভোগ রান্না করব। মানে ওর অর্ধেক হয়েই গেছে আমার শাক বাছতে বাছতে। আর আমাদের প্রভু ওইদিকে ওই যে পাঠ করছে। আমি বললাম যে আমার বন্ধুদেরকে একটু কীর্তন শোনাবে, পাঠ শোনাবে। একটু যাব প্রভুর কাছে, কীর্তন শোনাই যদি। আর আমি তৎক্ষণ এইদিকে রান্নাটা একটু করে নিই।
তো আমি চাল কুমড়োর রেসিপি বানাবো, তো তার জন্য এই যে কলাই বেটে নিয়েছি, এটা ভিজিয়ে রেখেছিলাম, 2 ঘন্টা হয়ে গেছে ভিজানো, আর এরকম মিক্সিতে বেটে নিয়েছি। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি, এইটা কি কলাই বলে দিচ্ছি এগুলো, এটা হচ্ছে যে খেসারির ডাল বলে নি, সেইটা দিয়েছি। আর লবণটা দিয়ে দিলাম আন্দাজ করে, আর একটু আদা বাটা, একদম অল্প আদা বাটা দিলাম। লবণটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, গোটা জিরে একটু দিলাম। আর চাল কুমড়ো এই বড়া দিয়ে করলে দারুণ হয়, একটু কালো জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু অল্প চিনি আর একটু হলুদ গুঁড়ো, আর কিছু দেবো না। এটা এখন হাতে করে ভালো করে ডেবে নেবো, যত ডাববে আর বেশ বড়াটা খুব সুন্দর নরম হবে। হাতে করেই ডেবে নেবো। এদিকে এই যে সজনে শাক আর ভাজা হচ্ছে চাপলোটে শাক দিয়ে, এটা হয়ে গেলেই আমি চাল কুমড়োর মানে ওটা বানাবো, বড়াটা বানাবো। বড়াটা পরে বানাবো, আগে চাল কুমড়োটা সেদ্ধ বসিয়ে দেবো। আর এইদিকে আবার মল্লিকা আবার সেও টমাটারের সবজি বানাচ্ছে একটু, বলছে বোন কি কি দিয়ে খাবে না, আমার মেয়েটা তার তো এইসব পছন্দ নয়, সেও টমাটারটা করছে একটু, যেটা তোমাদেরকে অনেকবার দেখিয়েছি, মানে সুটি ভাজা বলে, সুটি ভাজা, সরু সরু সুটি মানে ঝুরি ভাজা দিয়ে ওইটা বানানো। তো এইদিকে যে আমি ডালটা হচ্ছে যে হাতে করে ডাবতে পারিনি, সেই জন্য এরকম এইটা দিয়ে ভালো করে একটু ডাবছি। আর এর মধ্যে আমি ডালটা যখন বেটেছিলাম ওর মধ্যে হচ্ছে যে কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম ঝালের জন্য। আর তোমরা এর মধ্যে একটু হিংও দিতে পারো, আমি হিংটা দিয়েছি পরে দেখাতে ভুলে গেছি, হিং দিয়ে দিলে টেস্টটা বেশ ভালো হয়। তো এখন এই যে চাল কুমড়োটা বানাবো, একটু প্রথমে তেল দিয়ে দিচ্ছি, একদম অল্প এখন তেল দিচ্ছি। আর তেল দিয়ে চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। মনিকা লবণটা দাও, দিয়ে দাও হাফ চামচ। তো চাল কুমড়োর মধ্যে লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এটা সেদ্ধ করে নেব। আর এখন কিছু মশলা আর কিছু দেওয়া হবে না, এটার মধ্যে মশলা তাছাড়া বেশি লাগে না।
একটু অল্প জল দিয়ে আমি এটা সেদ্ধ করে নেব। ঢাকা চাপা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো আমাদের সব কিছু প্রায় হয়েই গেছে। মল্লিকা ওইদিকে সেও টমাটারের ওইটা বানাচ্ছে, ওইটা একদম অল্প সময়েই হয়ে যায়। মশলা কষো আর রসা মানে সেও মানে দিয়ে দিলেই হয়ে যায়। আর এইদিকে চাল কুমড়োটা সেদ্ধ হতে একটু টাইম লাগবে, ওইটা সেদ্ধ বসিয়েছি, ওইটা হয়ে গেলে তারপর ওইদিকে বড়াটা ভাজা হবে। মল্লিকাকে ডাবতে দিয়েছি, আমি পারিনি, ডাবছে সে কলাইটা। আর আমি ওইদিকে যাই, একটু চাল কুমড়োটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, যতক্ষণ আমাদের প্রভুর কাছে যাই যে কিছু কীর্তন হোক যাই হোক শোনাতে বলবো। তো আমাদের প্রভুকে জিজ্ঞাসা করছি যে আমার অনেক বন্ধুরা আছে বলে ভোগ নিবেদন যখন করা হয় দর্শন করাতে, তো ভোগ আমরা দর্শন করাইনি ভোগ নিবেদন করার আগে, তো প্রসাদটা দর্শন করাই। ভোগ নিবেদন করা হয়ে গেলে ভগবানের যেটা ভোগ নিবেদন করা হয় সেইটা প্রসাদ হিসেবে দর্শন করাই। তো এখন আমাদের প্রভু বলবে যে ভোগ নিবেদন করলে দর্শন কেন করাতে নেই?
ভোগ নিবেদন করার আগে দর্শন করালে ভগবানের যে ভোগ তার প্রতি লোভ হবে, সেই লোভে তখন আমরা পাপে মরব। সেই জন্য ভগবানের ভোগ পাওয়ার পরে আমরা দর্শন করা। আমাদের মন্দিরে যেরকম নিয়ম সেই নিয়মে আমরা করি।
ঢাকা দিয়ে মানে
ঢাকা দিয়ে ভোগ ঢাকা দিয়ে আনতে হয়, ভগবান ভোগ পাওয়ার পরে দর্শন করা। সেই জন্য আমাদের সেই নিয়মে করি যে ভোগ লাগানোর সময় দেখানো হয়নি, তারপরে ভোগ পাওয়ার পরে ভগবান দেখানো হয়, প্রসাদ হিসাবে দর্শন করা।
প্রসাদ হিসাবে হ্যাঁ। তো ওই প্রসাদ মানে দর্শন করাই, ওইটাই প্রসাদ দর্শন করা মানেও মানুষের অনেক ইয়ে।
সাক্ষাৎ ভগবান, প্রসাদটা ভগবান, সবকিছু ভগবান চিন্ময়, তার সবকিছু চিন্ময়।
তো অনেকে আগেই দর্শন করে দেয় ভোগ নিবেদন করার আগে, কিন্তু ওইটা দর্শন করানো উচিত না। তোমরা দেখেছো অনেক মন্দিরে ভোগ যখন ভগবানের কাছে নিয়ে যায়, ভোগকে ঢাকা দিয়ে নিয়ে যায়, কেন কি অনেকের দৃষ্টি পড়ে যায়। সেই জন্য আমাদেরকেও এরকম, আমরাও ঘরে সেরকমভাবেই করি, তারপরে তোমাদেরকে পরে প্রসাদ দর্শন করে দিই। আর রান্নাটা দর্শন করাই, রান্নাটা দর্শন করাই যখন ভোগের প্লেট সাজাই তখন দর্শন করাইনি, ভোগ যে সাজানো হয় তারপরে ভোগ নিবেদন করা হয়, ওইটা ভগবানের কাছে চলে আসে। রান্নাটা শেয়ার করি, আর তোমরা অনেকে নিরামিষ রান্না শিখতে পারবে, সেই জন্য শেয়ার করি। আমাদের প্রভু একটা কীর্তন শোনাবে, কীর্তন শুনিয়ে দেব আজকে, একটু কীর্তন শোনাবে অনেকদিন পর।
গুরুদেবের মহিমা কীর্তন কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরুদেব কি নিতাই গৌর প্রেমানন্দে। গুরুদেবে বজবনে ব্রজভূমি বাসী জানি সুতঃ ভক্তে আর বিপগণ গুরুদেবে গজবনে ব্রজভূমি বাসী জনে ভক্তে আর বিপগান ইষ্টমন্তে হরি নামে যুগল ভজন কামে। ইষ্টমন্তে হরি নামে যুগল ভজন কামে। কররতি অপূর্ব যতনে, কররতি অপূর্ব যতনে। গুরুদেব গজবনে ব্রজভূমি বাসী জানে ভক্তে আর বিপগনে। ধরি মন চরণে তোমার জানিয়াছি এবে সার। কৃষ্ণ ভক্তি বিনা আর নাহি ঘুচে জীবের সংসার। জানিয়াছি এবে সার। কৃষ্ণ ভক্তি বিনা আর নাহি ঘুচে জীবের সংসার।
আমাদের প্রভু এই কীর্তনটাই শোনাচ্ছে, অনেকটাই বড়, সেই জন্য অল্প করেই মানে ভিডিও, মানে কীর্তনের ভিডিওটা অল্প করেই নিয়েছি। আমি চলে এসেছি রান্নাঘরে। আমি এইটা চাল কুমড়োটা সিদ্ধ করে সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, তো এখন চলে এসেছি। এখন এইগুলো দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেই জন্য পালিয়ে এসেছি। তো এদিকে এই যে চাল কুমড়োটা সেদ্ধ হচ্ছে, আর এখানে চাল কুমড়ো প্রচুর শক্ত হয়, নরম হলেও শক্ত এই যে। আর দেশে হলে কত তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এগুলো, এরকম সরু সরু করে আমান্য করলে। আর এখানে একটু শক্ত লাগে, সেই জন্য একটু ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হচ্ছে। তো এইদিকে তেল গরম হচ্ছে, বড়াগুলো ভেজে নেবো এখন। বড়ির মতন বড়াগুলো ভাজবো। তো মল্লিকা এই যে ডেবে দিচ্ছে খুব সুন্দর করে, এখন ভেজে নিই। একটু পাতলা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। ছোট ছোট করেই ভাজবো আমি, কেন কি চাল কুমড়োর ঘন্ট হচ্ছে। আমাদের প্রভু কীর্তন করে উঠেও পড়েছে, দেখছে ভোগের জোগাড় হয়েছে কি না। আর আমাদের এদিকে রান্না হচ্ছে এখন।
তো এখন এই যে একটু উল্টে পাল্টিয়ে একটু ভেজে নেবো আর লাল লাল করে। তারপরে এই কড়াতেই ভাজা হয়ে গেলে আমি ওই দিকে সেদ্ধ হচ্ছে চাল কুমড়োটা, এইখানেই মশলাটা একটু বানিয়ে নেব। তো এই যে বড়াগুলো কিছুটা ভাজা গেছে আর কিছুটা ভাজা হচ্ছে। কত সুন্দর বড়াগুলো হয়েছে, এত নরম হয়েছে আর মুচমুচ করছে। এগুলো সবজির মধ্যে দেওয়া হবে। তো এখন এই যে চাল কুমড়োটা নামিয়ে রেখে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে একটু গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর কালো জিরে। তো এটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হিং এর মধ্যে, আর একটু টমেটো, কাঁচা লঙ্কা, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভেজে নেবো ভালো করে। আদা আর টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। একটু জিরে গুঁড়ো হাফ চামচের মতন, একদম অল্প ধনে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা ঝাল নয়, কালারের জন্য। হলুদটা দেওয়া আছে সেই জন্য আর হলুদটা দিইনি। আর মশলা একদম অল্প দিয়েই করছি এটা। এটা মশলা না অনেকে দেয়ই নি বলতে গেলে, হলুদ দিয়ে লবণ দিয়েই বানিয়ে দেয়। তো এই যে মশলাটা কষে নিচ্ছি, আর একদম দেখতে পাচ্ছ অল্প মশলা। এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়োগুলো সেদ্ধ করে রেখেছিলাম, সেইগুলো দিয়ে দিলাম। আজকে প্রচুর গরম আমাদের এখানে, কেন কি বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে একবারে, আর গরমটা পড়েও গেছে। গরমটা বৃষ্টি হলেই ঠান্ডা লাগে, আর বৃষ্টি বন্ধ হয়ে গেলে গরম শুরু হয়ে যায়। তো এই যে এখানে এখন জল আন্দাজ মতন দিয়ে দিচ্ছি, আর একটু রসা রসাই রাখবো। আর এর মধ্যে এখন চিনিটা দিয়ে দিচ্ছি, আর একটু মিষ্টি মিষ্টি হয়, চিনিটা একটু দিয়ে দিলাম। একটু ফুটে গেলেই বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। লবণটা দিয়েছি, চাল কুমড়োটা সেদ্ধ করার সময় লবণটা দিয়েছি, মশলার সাথে একটু লবণ দিয়েছি, আর লবণটা দেওয়ার দরকার নেই।
সেদ্ধ হয়ে গেছে, এটা শুধু ফুটে গেলেই বড়াগুলো দিয়ে দেবো। তো এখন এই যে ফুটতে শুরু করে দিয়েছে, আমি বড়া দিয়ে দেবো এর মধ্যে। এখন যতগুলো ভেজেছিলাম অর্ধেকগুলো দিচ্ছি, অর্ধেক রেখে দিয়েছি। তো এইভাবে চাল কুমড়ো দিয়ে আর বড়া দিয়ে দারুণ লাগে, তোমরাও বানিয়ে দেখবে। তোমরা অনেকেই বানাও এরকম ভাবে, তবু আমি যে এরকম হিসাবে বানাই সেইটাই শেয়ার করছি। চাল কুমড়ো অনেক রকম হয় রেসিপি, তো আমি আজকে এইভাবেই বানালাম। তো এখন এটা ঢাকা দিয়ে আমি 2 মিনিটের মতন রেখে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজকে হলো শুক্রবার, শুক্রবারে আমাদের গোপীনাথের ভোগ নিবেদন করা গেছে। দেখুন কত রকমের রাজভোগ। তো ভগবানকে এইভাবে ভোগ নিবেদন করবে, সুন্দর সুন্দর সব মানে ভোগ। এখানে অন্ন দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে। ঘিটা দেখাই যায়নি কেন কি গলিয়ে দেওয়া হয়, ঘি অন্যের মধ্যে মিশিয়ে যায়। আর এখানে বড়া দেওয়া হয়েছে, যেটা সবজিতে দেওয়া হয়েছে, বড়া কিছু ভাজা দেওয়া হয়েছে, আলু মাখা, রুটি, লেবু, লবণ। আর এইদিকে আছে জল, মুগ ডাল আর সেও টমাটারের সবজি আর কুঁদরি আলু ভাজা, সজনে শাক ভাজা, কাসুন্দি মাখা, আর এই যে চাল কুমড়ো বড়ি, বড়ি বলছি বড়া দিয়ে আর চাল কুমড়োর ঘন্ট। তো এইটাই আজকে দুপুরের রাজভোগ। আর আমাদের গোপীনাথের দর্শন করে নিন, আজকে কিরকম লাগছে গোপীনাথকে। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা, প্রসাদ পেতে বসেও পড়েছি, প্রসাদ পাওয়াও হয়ে গেছে সবার। আর লাস্টের দিকে আমি তোমাদেরকে বলছি যে যেই রেসিপিটা বানিয়েছিলাম, আমি শুধু একটা জিনিস দিতে ভুলে গেছি, তবুও দারুণ টেস্টি হয়েছে। আমি ওইটা মাখিয়ে মাখিয়ে প্রসাদ পাচ্ছি, অন্ন পাচ্ছি। আর ওইটাই দিতে ভুলে গেছি সর্ষে পোস্ত বাটা, বের করিয়েও রেখেছিলাম ফ্রিজ থেকে, ফ্রিজে রেখে দিয়েছি। তো সেইটা একটু দিলে 1 চামচের মতন আরও টেস্টটা আরও 10 গুণা বেড়ে যেত। কিন্তু ভালো হয়েছে, আমার মেয়ে বলছে ভালো হয়েছে, প্রভুও বলছে ভালো হয়েছে। আর এই বড়াগুলো তো এত ভালো লেগেছে, আমার মেয়ে ভাজাই কত খেয়ে নিয়েছে, যতগুলো ভাজা রেখেছিলাম সে সব শেষ করে দিয়েছে। আর সবজিতে যে বড়াগুলো দিয়েছি এত নরম লাগছে, এত নরম। আর এই চাল কুমড়ো মাখিয়ে মাখিয়ে আমি এগুলো অন্যটা পাচ্ছি, দারুণ হয়েছে। তো বন্ধুরা, আজকে যেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে গিয়েছিলাম সেটা শুধু একটা ভুল হয়ে গেছে আমার, ভুলের জন্য। আর কিন্তু যেরকমই বানিয়েছি টেস্টি হয়েছে, সবাই বলছে ভালো হয়েছে। আর সর্ষে পোস্ত বাটাটা দিলে আরও মানে এত টেস্টি হতো কি বলবো। তো তবুও মানে সবারই খুব পছন্দ হয়েছে যেরকমই বানিয়েছি। আর আমার কি হয়েছে, কেন ভুল হয়েছে আজকে ওই রেসিপিটা বানাতে বানাতে একটু দেরি হয়ে গেছিলো। তো আমাদের প্রভু শুধু মানে টাইম দেখছে যে কখন হবে জোগাড় হবে, কখন জোগাড় হবে। 11:30 বেজে গেছিলো। আর আমাদের ভোগ নিবেদন করা হয় 11টা 11টা 15-র মধ্যে ভোগ মানে নিবেদন করে দেয়। 10:45টাকে ভোগ দর্শন করে দিই, 11:45টার সময় ভোগ দর্শন করে দিই। তারপরে আমাদের সব তাড়াতাড়ি প্রসাদ পেয়ে অফিসে যায়। সেই জন্য আজকে কী হয়েছে, তাড়াতাড়ি করতে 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 মানে বলেনি তাড়াতাড়ি করলে যে এরকম অবস্থা যা অবস্থা হয়, সেই জন্য এই সর্ষে পোস্ত বাটা সাইডে রয়ে গেছে, আর ওইগুলোই বানিয়ে মানে যাই হোক তবু ভালো হয়েছে প্রসাদ, মানে খুবই ভালো টেস্টিও হয়েছে, যেইটাই বানিয়েছি ভালো হয়েছে। তো তোমরা যদি বানাতে চাও ওর মধ্যে একটু সর্ষে পোস্ত বাটা 1 চামচ কি 2 চামচের মতন ওর মধ্যে দিয়ে দেবে, যেরকম মশলা বানিয়েছি ওই মশলার সাথেই দিয়ে দেবে। আর এই এরকমভাবে আর বড়াগুলো সত্যি বলছি দারুণ হয়েছিল, ওই বড়াটার জন্যেই আরও টেস্ট মানে সবজিটার টেস্টটা ভালো হয়েছে। তো আর একটু আছে, আমি ভাবছিলাম আবার বাজারে গেলে আবার যদি পাই আর একটু আরেকটা ছোট দেখে এনে আরেকদিন রান্না করবো সর্ষে পোস্ত দিয়ে, তো দারুণ লাগবে। তো একটা ভুলের জন্যই আমার এরকম হলো, তো মানে যাই হোক ভালোই হয়েছে। তো এখন হচ্ছে যে প্রসাদ আর পা হয়ে গেছে, সব বিশ্রাম করা হয়ে গেছে। তো এখন হচ্ছে যে আমি একটু পরে একটু মার্কেটে যাব, সবজি আরে বা মানে একাই যাব, মল্লিকা ঘরের সব সেবা করবে ঘরের বাকি, আর আমি একটু একাই যাব, বেশি কিছু নয়, ফল টলগুলো আনতে যাব। আর আমাদের গোপীনাথের তো জানো ফল সব দিন সকালে সন্ধ্যা বিকেলে সব ফল ভোগ নিবেদন করা হয়, সেই জন্য ফলটা আনতে যাব। তো বন্ধুরা আর ভিডিওটা বেশি বড় করবো নি, আজকে একটু রেসিপির ভিডিও দিয়েছি। আর আমাদের প্রভু সুন্দর একটা কীর্তন শুনিয়েছে তোমাদেরকে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।